আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই একই মেশিনে কিভাবে আমরা হাঁস, মুরগি, টার্কি, তিতির, কোয়েল, ময়ূর, রাজহাঁস, ইমু পাখি এবং উট পাখি ফুটাতে পারিব। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখিবেন। আপনারা সর্বোচ্চ ময়ূর পর্যন্ত একই ইনকিউবেটরে করতে পারিবেন, কারণ যদি আপনারা রাজাহাঁসে চলে যান সেক্ষেত্রে আপনাদের ইনকিউবেটরের ট্রের গ্যাপগুলো পরিবর্তন করিতে হইবে। নচেত ডিম যখন 45 ডিগ্রি অ্যাঙ্গেলে টার্নিং করবে, ডিমে ডিমে ক্যাঁচা খেয়ে ডিমগুলো ভেঙে যেতে পারে। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি যথাক্রমে। তো একটু আগে ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের ইনকিউবেটরের ট্রের মাঝে আমরা মুরগির ট্রে, প্লাস্টিকের ট্রে সরিয়ে শিট দিয়ে, গ্যালভানাইজ শিট দিয়ে আমরা ময়ূরের মাপে একটি ট্রে করেছি। আর এই একই ট্রেতে রাজাহাঁসের ডিমগুলো অনায়াসে বসানো সম্ভব। এখন আপনাদের দেখাতে যাচ্ছি 102 ডিমের ট্রে সরিয়ে আমরা ইমু পাখির 12টি ডিম ঢোকানো যায় এরূপ টাইপের ট্রে, যেগুলো MS দিয়ে তৈরি। এখানে সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন প্রতিটি ট্রের গ্যাপ কিন্তু অনেক, অর্থাৎ যেখানে 1000 মুরগির ডিম ঢুকতো সেখানে মাত্র 4টি ইমু পাখির মাপে ট্রে ঢুকেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, এভাবে আমরা অনেক চিন্তা ভাবনা করে আমরা বিভিন্ন সাইজের ট্রেগুলো করেছি। যেহেতু বাংলাদেশে যে 101 ডিমের ট্রে পাওয়া যায়, এখানে বেজিং হাঁসের ডিমগুলো বসে না বললেই চলে। সেখানে ময়ূরের ডিম তো বসা অসম্ভব, রাজহাঁসের ডিম অসম্ভব, ইমু পাখির ডিম অসম্ভব, উট পাখির ডিমও অসম্ভব। তো আপনারা যে কেউ চাইলে আমাদের এই ট্রেগুলো আমাদের সাথে আলাপ করে নিতে পারেন। এর পাশাপাশি আরেকটি বড় বিষয় না বললেই নয়, যারা বড় আকৃতির ডিমের বাচ্চা ফুটাবেন, অর্থাৎ ময়ূর, ইমু পাখি, উট পাখি, আপনারা অবশ্যই অবশ্যই এয়ার কন্ডিশনের ব্যবস্থা করিবেন, না হলে ডিম থেকে ওয়াটার লস হবে না। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইমুর ডিমগুলো দেখা যাচ্ছে বেশ সুন্দরভাবে। আরেকটি ট্রেতে আমরা উট পাখির ডিম দেখালাম। আর এই সকল ডিমগুলো কোনো না কোনো খামারি ভাইদের খামার থেকে সংগ্রহ করা, কারণ আমরা যখন এই ট্রেগুলো বানাই খামার থেকে ডিমগুলো এনে মাপ অনুযায়ী ট্রেগুলো বানিয়ে থাকি। তো বর্তমানে আমাদের ডিমের মাপগুলো হয়ে গিয়েছে। তো আশা করছি দর্শক, কিভাবে আপনারা ইনকিউবেটরে হাঁস মুরগির পাশাপাশি টার্কি, তিতির, কোয়েল, ময়ূর, ইমু পাখি ও উট পাখির বাচ্চা ফোটাতে পারিবেন সেই সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।